বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুরা, দেখো আমাদের বাসায় কত গাছ। বন্ধুরা, আমাদের গাছে অনেক আম ধরেছে, আমার খুব ভালো লাগলো। দেখো কত বড় বড় আম। বন্ধুরা, আমি এখন আম পারবো। আমার আম মাখা অনেক ভালো লাগে। বন্ধুরা, আমরা যেতে আসলে অনেক মজা করি। বন্ধুরা, তোমরা কি জানো আমার দেশে থাকতে ভালো লাগে? বন্ধুরা, আজকে আমাদের বাসায় অনেক মেহমান আসবে, তাই আমরা বাসাটা পরিষ্কার করব। আজকে আমি আর আব্বু মিলে বাসাটা পরিষ্কার করে ফেললাম। আমার আম্মু রান্না করতেছিল, আমি বড় আম্মুকে রান্নার কাজে সাহায্য করতেছিলাম।